ফোনের মধ্যে আমার একটা Facebook আইডি লগ ইন করা আছে। এই Facebook আইডির Password কীভাবে পরিবর্তন করতে হয় সেটা এই ভিডিওতে দেখব। দীর্ঘদিন Facebook আইডি ফোনে লগ ইন থাকার কারণে একটু মনের মধ্যে খুসখুসি থাকে, অন্য কেউ আমাদের Facebook আইডির Password পেয়েছে কিনা, অথবা কোনো একটা কারণে আপনি অন্যের ফোনে আপনার Facebook আইডি লগ ইন করেছেন, সেক্ষেত্রে একটু সন্দেহ থাকতেই পারে। যাই হোক, কীভাবে Password পরিবর্তন করবেন সেটা এখন দেখাচ্ছি। এই জন্য ডান পাশে দেখুন থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। আবারও সেটিংসে ক্লিক করবেন। সবার প্রথমে একটা অপশন পাবেন অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করবেন। এখানে দেখুন অ্যাকাউন্ট সেন্টারের আন্ডারে একটা অপশন পাবেন Password অ্যান্ড সিকিউরিটি, আপনি এখানে ক্লিক করবেন। তারপর শুরুতে দেখুন Change Password, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার Facebook আইডির প্রোফাইলটি দেখতে পারবেন। এছাড়াও আপনি যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট Facebook আইডির সাথে লিঙ্ক করেন, সেক্ষেত্রে আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলটিও দেখাবে। আপনি চাইলে ইনস্টাগ্রামের পাসওয়ার্ডও এখান থেকে পরিবর্তন করতে পারবেন। যাই হোক, এখানে আমি আমার Facebook আইডির প্রোফাইলে ক্লিক করলাম। এরপর এখানে দেখুন তিনটা খালি ঘর আছে। কারেন্ট Password এই ঘরে বর্তমানে আপনার Facebook আইডিতে যে Password দেওয়া আছে সেই পাসওয়ার্ডটি বসাবেন। কোনো কারণে যদি আপনার পাসওয়ার্ডটি মনে না থাকে, সেক্ষেত্রে ফরগেট your password এখানে ক্লিক করে পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। যাই হোক, বর্তমানে আমার Facebook আইডিতে যে Password দেওয়া আছে সেই পাসওয়ার্ডটি এখানে দিচ্ছি। তারপর নিউ Password এই ঘরে আপনি নতুন করে আপনার Facebook আইডিতে যে Password দিবেন সেই পাসওয়ার্ডটি বসাবেন। পাসওয়ার্ডটি কমপক্ষে ছয় সংখ্যার হতে হবে। নতুন Password বসানো হয়ে গেলে রিটাইপ নিউ Password এই ঘরে নতুন পাসওয়ার্ডটি আবারও বসাবেন। তারপরে দেখুন log out of other device, এই অপশনটা যদি আপনার সিলেক্ট করা না থাকে তাহলে অবশ্যই সিলেক্ট করে নেবেন। এক্ষেত্রে কী হবে, শুধুমাত্র আপনার ফোন বাদে বাকি ফোনগুলো থেকে আপনার Facebook আইডিটা লগ আউট হয়ে যাবে। এরপর Change Password এখানে ক্লিক করবেন। তারপর আপনার Facebook আইডিতে যে নাম্বার অ্যাড করা আছে সেই নাম্বার একটা কোড আসবে, কোডটি আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে পাবেন। এই জন্য আপনি কি করবেন, আপনি আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পারবেন Facebook থেকে একটা এস এম এস আসবে, এখানে একটা কোড দেওয়া আছে, এই কোডটি আপনি দেখে দেখে এই খালি ঘরে বসাবেন। যাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা নেই, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখুন একটা লিঙ্ক দেওয়া আছে, আপনি আগে সেই ভিডিওটা দেখে নেবেন কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হয়। কোড নাম্বার বসানো হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। আবারও Change Password এখানে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের Facebook আইডির Password পরিবর্তন হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের ফোনে থাকা Facebook আইডির Password পরিবর্তন করতে পারবেন। আপনি যদি Facebook এর বিভিন্ন সেটিং সম্পর্কে জানতে চান তাহলে দেখুন ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা প্লেলিস্ট পাবেন, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।